আমের তেলের আচার। যে কোনো ভর্তায় এই আচারটা ব্যবহার করা যায়, এমনকি মুড়ি মাখাতেও অনেক ভালো লাগে। তো প্রথমেই আমি এখানে তিনটা আম নেব। আমি তিনটা আমের আচারই দেব। তো এখানে আমগুলো আমি ভালো করে ছিলে নেব। খোসাটা এমনভাবে ছিলব যেন কোনো সবুজ অংশ না থাকে। খুব ভালো করে ছিলা হয়ে গেলে এগুলোকে আমি এবার ধুয়ে নেব। দেখুন, কোথাও কোনো খোসা নেই। এভাবে সুন্দর করে ছিলে নেব। এবার এগুলোকে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এগুলোকে তুলে পানিটা ভালো করে একটু মুছে নেব। এবার এটাকে পছন্দ মতো কেটে নেব। আমি এখানে বেশ ছোট ছোট করে নিয়েছি। আমার কাছে মনে হয় ছোট হলে ভালো হয়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নেবেন। সবগুলো আম কাটা হয়ে গেছে। এই যে আমার আমের সাইজ। এবার এটাকে একটা বড় পাত্রে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দেবো সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষা অ্যাড করেছি। আর হচ্ছে রসুন বাটা, আদা বাটা। সব উপকরণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এটাকে পাতলা আবরণের মতো ছড়িয়ে দেব, যাতে করে রোদটা ভালো লাগে। এবার আরেকটা পাত্রে আমি রসুন কুচিয়ে আর কিছুটা আদা কুচিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এর ভিতরে লবণ, হলুদ আর শুকনো মরিচ দিয়ে সরিষা বাটা দিয়ে এটাকেও মাখিয়ে নেব। এর ভিতরে দুটো তিনটা শুকনো মরিচও দিয়েছি। এবার সব কিছুকে আমি রোদ্রে দিয়েছি। এটাকে রোদ্রে দিতে হবে। এটা আসলে টাইমটা বলা যাবে না, শুকিয়ে গেলে তখন তুলে নিতে হবে। তো এই যে আমার রসুন এই পর্যায়ে হয়ে গেছে, আর এই যে আমগুলো হয়ে গেছে। আমগুলো খুব শক্ত হবে না, নরম থাকবে, কিন্তু গায়ে কোনো পানি থাকবে না। এই দেখেন, আমি চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। শক্ত হলে কিন্তু ভালো লাগবে না, একটু নরম থাকলেই ভালো লাগে। এবার একটা পরিষ্কার কাচের বোতল নিয়েছি। এবার বোতলের ভিতরে আমগুলো দিয়ে দেব। সব আমগুলো দেওয়া হয়ে গেলে রসুন, আদা আর শুকনো মরিচগুলো দিয়ে দেবো। তারপরে এটাকে চামচের সাহায্যে ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। এবার এখানে আমি পাঁচফোড়ন টেলে গুঁড়ি করে রাখা সেটা দিয়ে দেবো। এর ভিতরে প্যাকেটের পাঁচফোড়ন, কিছুটা শুকনো মরিচ, তারপর গরম মশলা আর তেজপাতা দিয়ে টেলে ভেজে রাখা ছিল, সেই মশলাটা দিয়ে দিলাম 3 চা চামচের মতো। এবার দিয়ে দেবো সরিষার তেল। তেলটা অবশ্যই পরিমাণে একটু বেশি দেবেন, যেন আমের উপরে তেল থাকে, তা নাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। সব কিছু উপকরণ দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর একদিন রোদে দিলেই হয়ে যাবে আচার। ধন্যবাদ।